আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এলাম কাউড়াকান্দি পুরান ঘাটে। এই জায়গায় শুক্কুর কাকার ফেমাস বিরিয়ানি আর খিচুড়ি খাওয়ার জন্য, তেহারি খাওয়ার জন্য চলে আসলাম। আমি তাহলে যে ভিডিও করতেছি, ভিডিও মামাতো ভাই নিয়ে চলে আসলাম। আমাদের এইদিকে খাওয়ান এই জায়গায় বলে প্রতিদিন 7 থেকে 8 টাকা খিচুড়ি আর তেহারি শেষ হয়ে যায়। এই জায়গায় পাক টাক বলে খুবই ভালো, খুবই সুস্বাদু। তো চলে আসলাম আজকে খাওয়ার জন্য, আশা করি ভালো হইব, সুন্দর হইব। তো মামাতো ভাই ভিডিও করতেছিল, ভিডিও করতে করতে হাত পা ধুতে গেলাম, ধোয়ার সময় দিই শ্যাম্পু আর শ্যাম্পু নিয়ে কষায় সুন্দর করে হাত টাত ধুয়ে নিলাম, ধুয়ে নিলাম। কারণ হলো আজকে আইসি যেহেতু এত দূরে থেকে আজকে খাইতে গেছি, এবং আরাম করে খাই, মলক্ক দিয়া খাইয়া ধ্বংস করে গেলাম যে এনে যা আছে। আর এরা পাক টাক করতেছিল, পাক টাক এখানে বিরিয়ানি প্রতিদিন 7 থেকে 8 টাকা খিচুড়ি আর তেহারি পাক হয়, এগুলো সব শেষ হয়ে যায়। পাক করতেছিল, এই যে ভিডিও করতেছিল লোকজনের, এই যে ভাই কি একটা হাসি দিতে দেন, আর 80টা 500 করে টাকা দিলে পাওয়া যায় না। তো বিরিয়ানি খাইতে গেছি, চিন্তা না মামাতো ভাই দেখলাম ভিডিও কষাই ভিডিও করতেছে। এই যে ভাই ওই জায়গার ফেমাস একজন লোক, সে নাকি হইলো বোরহানি নাকি বলে পাকায়, সে খুবই ভালো একটা লোক, সুন্দর একটা লোক। তো খাইলাম, আল্লাহর রহমতে গেছি। তো এখন খাওয়ান দাওয়ান অর্ডার দেওয়া হয়ে গেছে, আবার অর্ডার দেওয়া বাড়া এই যে ভাত আছে, বললাম বাড়ান যাই করেন ভালো মতন বাইরেন, গরুর গোস্ত কয় টুকরো বাড়াই বুড়াই দিয়েন, গরুর গোস্ত না বাড়াই দিলে তো আমরা তো সুনাম করতাম না, খালি একটা দুর্নাম করতাম। তারপরে ভাই কোনো সমস্যা নাই ভাই, যে সবার যেরকম দিয়ে ওরকমই দিব, আপনাদেরকে একটু স্পেশাল করে দিব। আমরা কোনো সমস্যা নাই, স্পেশাল করে দেন না, ওরা সবার দিয়ে আপনাদের অমনি দেন, কারণ আমরা তো স্পেশাল করে দেন তাহলে কিন্তু আমরা ভিউ বেশি দিতাম না। আমরা মনে করেন সঠিক কথা কইতাম, যেটা ভালো ভালো, যেটা খারাপ খারাপই কইতাম। তো সব কিছু এটা করার পরে এই যে খাওয়া দাওয়া শেষ করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে তো অবশ্যই তো এই জায়গায় সব কিছু অর্ডার টর্ডার দিয়া ঠিকঠাক করে পরে যাইতেছি। পরে সেই ভিডিও করা মামাতো রাখলাম, পুরো কষা করে ভিডিও করতে চাই, কারণ হিয়ালের মতন চাইছে। এই যে মামাতো ভাই আমাকে সব খাওয়ান টাওয়ান চলে এসে পড়ছে, যে খাইতেছি আমি, আমার মামাতো ভাই আর ওই যে হলুদ গেঞ্জি গায়ে উঠলে আমার খালতো ভাই, তিনজন মিল্লা খাইতেছি। আর মাঝেরটা হইলাম আমি চিমুলক করিয়া বা পং পং করে আর চলে খাচ্ছি পুরান ঘাটে।